এটা হচ্ছে প্রাকৃতিক মাশরুম, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় ভুঁইফোড় বলি। মানে ভুঁই মাটির মধ্য থেকে এটা ফুটে ওঠে বলে এটাকে ভুঁইফোড় বলি। আর এটা উইর মেডা, মানে উই বাসা, উই পোকার বা জমির আলে, বাড়ির আঙিনার পাশে মাটির মধ্য থেকে এগুলো বের হয়ে থাকে। হ্যাঁ, বর্ষাকালে বিশেষ করে এগুলো গ্রামে মাটির মধ্যে থেকে আসে, বিশেষ করে উইর মেডায় এগুলো বেশি হয়। এটা ভুঁইফোড়, প্রাকৃতিক মাশরুম। দেখুন আমরা এটা কিভাবে রান্না করি। এই যে কড়াই গরম হয়ে গেছে, প্রথমে আমরা তেল দিয়ে নিলাম। এসব রান্নায় তেল কিন্তু একটু বেশিই লাগে, তেল মশলা একটু রিচ না হলে রান্নাটা ভালো লাগবে না। যেমন তেমন করে রান্নাটা করলে কখনোই সুস্বাদু হয় না। দিয়ে নিচ্ছি, আরেকটু বেশি দিলে আরেকটু ভালো লাগতো, কিন্তু পরিমাণে কম থাকায় একটু কমই দিচ্ছি। আপনারা যখন রান্না করবেন একটু বেশি করে দিবেন, তাহলে বেশি বেশি মজা লাগবে। এরপরে দিব হলুদ গুঁড়ো। চিংড়িটা প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে দিব নুন। এবার আমি আগে মাশরুমটা দিয়ে নিচ্ছি, কারণ এটা একটু সিদ্ধ করে পানিটা ঝরায় নেওয়া হয়েছে, যার জন্য একটু লোদ, একটু পিছলা ভাব আছে, এটা যাতে কেটে যায় তার জন্য আমি আগে মাশরুমটা দিয়ে নিলাম। এবার দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, পেঁয়াজটা দিব। পেঁয়াজ কিন্তু একটু মুখে বাজলে ভুঁইফোড়টাও তো একটু ই লাগে আর কি, কি বলবো, কচকচে ভাব থাকে ভুঁইফোড়ের, তাই পেঁয়াজটাও একটু মুখে পড়বে, ভালো লাগবে। এজন্য আগে পেঁয়াজটা দেওয়া হয়নি, যে একই রকম যাতে স্বাদটা থাকে, ভুঁইফোড় আর পেঁয়াজের সমন্বয়টা যাতে একই রকম থাকে তাই। এবার আমি দিচ্ছি দারচিনি। রান্নাটা আমার বর করছে, আমি পাশে বসে বলছি, আমিও এরকমই করি। রাতের বেলা তো হঠাৎ করে বাড়ি থেকে আসলো, খেতে মন চাইলো, বৃষ্টি হচ্ছে, তাই আমরা হঠাৎ করেই রান্নাটার সিদ্ধান্ত নিলাম। তাই একটু সংক্ষেপে হচ্ছে, তারপরে এরকম করলে ভালো লাগবে বেশি। আর একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু যেমন তেমন ঘরে যেভাবে রান্না হয় সেভাবেই বলি, সেভাবেই দেখাই। আমরা একটু সাবেকিয়ানা নীতি মেনে চলি, ওইভাবেই আমাদের রীতি চলে, ইউনিকটা একটু কমই হয়। তাই দেখুন, আপনারাও এভাবে রান্না করে খাবেন। যারা এভাবে প্রাকৃতিকটা পাবেন তারা এই ভুঁইফোড় খাবেন। হ্যাঁ, এবার দিব রসুন বাটা, জিরে ধনিয়া বাটা, হালকা একটু আদা দিলাম। এবার দিব বাদাম আর কিশমিশ বাটা। হ্যাঁ, এবার দেব কয়েকটা এলাচি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে দেব। কিন্তু অনেক ঝোল ঝোল করে রান্না করলে ভালো লাগবে না, সেটা স্যুপের মধ্যে দিয়ে খেলে ভালো লাগবে, কিন্তু যখন আপনি শুধু মাশরুম খাবেন তখন কিন্তু একটু মাখা মাখা ভাজা ভাজা এরকম করে রান্না করলেই ভালো লাগে। এবার আমরা দিব লাস্টে একটু নামানোর আগে নারকেল দিব। ভুঁইফোড়ে কিন্তু নারকেলটা একটা অপরিহার্য, কি বলবো, অংশ নারকেল দেওয়াটা, কারণ নারকেলের ভুঁইফোড়ের স্বাদ অনেক বাড়ায়। যারা কখনো আসলে এটা খাননি তারা বুঝতেই পারবেন না যে এটার কি স্বাদ। তাই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, চলে আসতে হবে আমাদের ঠিকানায়, তাহলেই খাওয়া যাবে। এই যে, আর যারা আমাদের এটা পাঠিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বৌদি তোমাকে ধন্যবাদ। এই হয়ে গেছে আমাদের ভুঁইফোড় রান্না। এই যে, এই যে এটা এখন একদম পানিটা শুকিয়ে শুকনো শুকনো হয়ে আসছে, ভাজা ভাজা বা মাখা মাখা। এবার আমরা এটা নামিয়ে নিচ্ছি। এই যে, এই যে দেখেছেন, দেখলেই খেতে ইচ্ছা করে। আর স্বাদ তো সেটা আমি বলতে পারবো না, আমরা খেয়ে তো অবশ্যই বলবো হুম খুব মজা হয়েছে। এটা একটা মজাদারি খাবার, মজা হবারই কথা।
এই যে হয়ে গেছে আমাদের।
মজাদার সুস্বাদু ভুঁইফোড়, প্রাকৃতিক মাশরুম।